বন্ধুরা তো আপনি দেখতেই পাচ্ছেন, তা আপনারা একটু জলদি কমেন্ট করে দেন, এই মা চ্যানেল একটু জলদি কমেন্ট করে দেন, আপনারা জলদি একটু কমেন্ট করে দেন। আর দেখেন আমার কিরম করে করতেছে, একটু লাইক করবে দেন, নাহলে আমরা ভালো থাকবো না আপনাদের জন্যে। দেখেন গায়ে দিয়ে দেবো।
না, গায়ে দেবো না, এখনো কিন্তু রান্না হয়নি।
বন্ধুরা এই যে দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আমি তো বৃষ্টি দেখতে ভীষণ ভালোবাসি। আর এই যে দেখেন বৃষ্টি তো আমার উঠোন কাঠান সব একেবারে ধুয়ে নিয়ে যাচ্ছে। আমার এই ছোট্ট পোটনেটুকুতে বৃষ্টি পড়ে কি সুন্দর লাগছে দেখেন বন্ধুরা। গাছপালা কত সুন্দর সবুজ লকলক করছে। বৃষ্টি দেখতে যে আমার কি ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এত বৃষ্টিতে না আমার বাড়ির উঠোনে হাঁটু সমান জল হয়ে গিয়েছে। কি বলবো, আমি যদি এখন ভিজতে পারতাম, কিন্তু কিছুতেই বর আমাকে ভিজতে দিবে না। বলতেছে যে জোরে জোরে মেঘ ডাকবে, বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি ভয় পাবা, আর চারিদিকে বাস পড়তেছে, সো তোমার এখন আমি নামতেই দেবো না। আর এই যে দেখেন আমাদের উঠোনে কি সুন্দর জল হয়েছে। মানে এই জল থাকবে না, বৃষ্টি থেমে যাওয়ার পরপরই চলে যাবে, কিন্তু এখন মনে হচ্ছে কি এখানে নেমে একটু বৃষ্টিতে ভিজে ভিজে কিছু টিকটক বানাই, কিছু ভিডিও বানাই, কিন্তু কিছুতেই নামতে দিল না আমার ওই হরিপদ। বন্ধুরা এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আওয়াজ আমার কি ভালো লাগছে আমার সত্যি। এখন পেটের ভিতরে ছুঁচু ডাকছে কিছু খাওয়ার জন্য। আর কি বলবো, দেখেন কি সুন্দর লাগছে আমার বাড়ির পরিবেশটা। গরিবানা মতে গ্রামের মধ্যে ছোট্টখাট্ট বাড়ি, আর এইখানে দেখেন কি সুন্দর বৃষ্টি পড়ছে। কালকে যা বৃষ্টি পড়েছিল সেই বৃষ্টিতে আমাদের খাল থেকে এই মাছগুলো ধরে নিয়ে এসেছে পাশের বাড়ির একটা কাকা। তো তার কাছ থেকে এই মাছগুলো কিনেছি। আর এই মাছগুলোর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং মাছ হলো এটা। এটা কিন্তু একটা মাছ, আবার ভাববেন না তনু সাপ নিয়ে চলে এসেছে। এই যে দেখেন কি ভয়ংকর মাছ, এই মাছটা ধরতেই আমার গায়ের মধ্যে শিরশির করছে।
বন্ধুরা দেখেন, আপনারা তো সহজেই এ করতেছেন, তা দেখেন এরা কি করতেছে আমাকে দেখেন, একটু বড় বড় দেখেন। বন্ধুরা তো আমরা দেখতেই পাচ্ছেন, তা দেখেন ওরা আমার কি করতেছে। ওরা মাঠে ওরা মনে হয় বাড়ির তলাই থাকে মনে হয়। তা বন্ধুরা আমরা দেখতেই তো পাচ্ছেন, এবার আমরা রান্না করার জন্য শুরু করে দেবো।
আমার ছেলেটা না আমার চেয়ে বেশি সাহস, মাছটা নিয়ে যে কি মজা করছে আর কি চটকান চটকাচ্ছে ভগবান, ওকে তো পা থেকে মাথা পর্যন্ত সোবরা দিয়ে ডলতে হবে। আমি তো ভয়ে মরছি, আমাকে দেখলে বুঝতে পারছেন আমি কিভাবে কাটবো জানি না এই মাছগুলো। আমি কি করবো, আমি কিভাবে কাটবো, আমার ভীষণ মানে ভয় করছে। দেখেন সাপের মতো কুণ্ডলি পাকাচ্ছে, পেঁচিয়ে পেঁচিয়ে আমার হাতে উঠতেছিল। এখন আমি ভিডিও দেখতেছি আর এখন আমারও গার মধ্যে কিরকম একটা আছে। এই মাছ আমি জীবনেও খাই না, এই মাছ আমি নিয়ে আনন্দ করি, রান্না করি, ভিডিও করি। আমার চ্যানেলে এই মাছের আরও অনেক ভিডিও দেওয়া আছে, কিন্তু কি বলবো আমি এটা আমি খেতে পারি না, কিছুতেই খেতে পারি না। এই যে দেখেন একেবারে সাপের মতো মাছ, এটাকে ওরে বাবা আমার ভয় করতেছে। এই মাছ কাটা একদম, ওরে বাবা আমার শাখা আর আমার হাতের ভিতরে পেঁচাচ্ছে, আর আমার এই ছেলেটা দেখেন দৌড়, আর হাত দিবে না। আমি বলেছি শিব ঠাকুরের মতন তোর গলায় পেঁচিয়ে দেবো, আর ও দৌড়। ও বলে মা দেখো শিব ঠাকুরের গলায় কত সাপ, আমি বলি ওটা সাপের মালা। ও বলে ওরে বাবা কি ভয়ঙ্কর ঠাকুর। তো কি বলবো, আমার ছেলেটার এত সাহস কোথা থেকে আসলো কে জানে। ও পেটে থাকতে আমি ভীষণ মানে কি খাবার খেতাম বলেন তো বন্ধুরা, ঝাল ঝাল খাবার খেতাম, প্রচণ্ড ঝালের প্রতি লোভ ছিল, চিকেন মটন এগুলোর প্রতি লোভ ছিল, বিরিয়ানি। তো কি বলবো, ওইগুলো খেয়ে খেয়ে আমার ছেলের এত সাহস হয়েছে নাকি তা কে জানে। আর এই যে দেখেন এই মাছটার পেটের ভিতরে চিংড়ি মাছ, তারপরে পুঁটি মাছ, ঝায়া মাছ এগুলো আছে, এক পেট মাছ। হ্যাঁ মাগো, যেই না পেটটা কাটলাম আর পেটের থেকে কেটে চিংড়ি মাছটা মানে বেরোচ্ছিল। ও বন্ধুরা আমি কি কষ্ট করে ভিডিও বানাচ্ছি আর আপনারা শুধু কি করেন দেখেন না, স্কিপ করেন, তারপরে কি করেন লাইক করেন না, কমেন্ট করেন না, কেন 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 কেন? আপনাদের জন্য জীবনে যা করিনি তাই করতেছি। দেখেন এই বিচ্ছিরি ভয়ঙ্কর মাছটার গায়ে আমি হাত দিছি। বাড়িতে মা এই ভিডিওটা দেখেছে, দেখে আমারে বলতেছে কি কোনোদিন এক গ্লাস জল নিয়ে খাওনি আমার এখানে, আর এখন সব করতেছো, এমন কোনো কাজ নেই যে করতেছো না। এসব মাছ তুমি কোনোদিন হাত দিয়ে ধরিছো না খাইছো, এখন কাটতেছো। বাবা মা তো আমার এই খানিকটা শেষে দিল বন্ধুরা। ও আপনাদের জন্য এত কষ্ট করি, তারপরেও জীবনে কোনো উন্নতি নেই, নিজে একটা টাকা ইনকাম করতে পারলাম না আজ পর্যন্ত ইউটিউব থেকে। কচু পোড়া সব ভিডিওটা দেখবেন, আমার গা যে কী পরিমাণ ঘিন ঘিন করতেছে। আমি সারাদিন ভাত খাইনি এই মাছগুলো চটকায়ে, তারপরে এই মাছটা সুন্দর করে রান্না করেও আমি খাইনি। এই মাছটা রান্না করা ভীষণ ঝামেলা বন্ধুরা। খাসির মাংস রান্না করতে যেরকম সময় লাগে, এই মাছটা রান্না করতে সেরকম সময় লাগে। খাসির মাংস যেরকম সিদ্ধ হতে দেরি হয়, এরকম সিদ্ধ হতে দেরি। এরকম চুনুটি মতন চিকন মতন দেখে ভাববেন না তেলে দিলেই হয়ে যাবে। এই মাছটা না অন্য মাছের মতন যে লবণ হলুদ মাখিয়ে ভাজলাম ওরকম করে রান্না করো না, রান্নাটারও ভিন্নতা। ওরে বাবা গো, দেখেন আমার হাতের মধ্যে গলা কেটে দেওয়ার পরও কি পরিমাণ লাফাচ্ছে। উফ উফ বন্ধুরা দেখেন ওর লেজটার দিকে দেখি না, আমার তো কিরকম হচ্ছে গার মধ্যে।
আমার বর এই মাছ কালকে খালের থেকে কারা ধরেছে তাদের কাছ থেকে কিনে নিয়ে এসেছে। ওরে বাবা, এই মাছের গায়ে রক্ত, ভীষণ রক্ত। যাদের শরীরে রক্ত ফক্ত নাই তারা এই মাছগুলো খেতে খুব পছন্দ করে। আর আমার বর তো এই মাছটা এমনিই খেতে বিশাল পছন্দ করে, আমার একটুও ভাল লাগে না, আমি মানে খেতে আমার রুচি হয় না। তারপরেও কাটছি বা রান্না করব। এই মাছটা রান্না করা ভীষণ ঝামেলা, মানে খাসির মাংস রান্না করা আর এই মাছ রান্না করা একদম সমান। আর এটা খাসির মাংসের মতন করেই বেশ কষা কষা করে রান্না করতে হবে, ছাড়া কোনো কিছু দিয়ে এটা মানে ভালো লাগবে না। আর এই দেখেন ওর পেটের মধ্যে থেকে ওই চিংড়ি মাছ বেরোইছে। আমার ছেলে বলছে মা ওই চিংড়ি মাছটা নাও, আমি না ফেলাই দেবো। আমার হাঁস ছিল, হাঁসের দিয়ে দিছি। বন্ধুরা কি বলবো আজকের এই ভিডিওটা, আমার জাস্ট গা শিরশির করতেছে ভয়েস দিতে যেও আমি ঠিকঠাক ভয়েস দিতে পারতেছি না। আপনারা তো আমার কথা শুনে বুঝতে পারতেছেন আমার গায়ের পশম খাড়া দিচ্ছে আর আমার গা ঘিন ঘিন করতেছে। আরে বাবা রে বাবা, এই মাছটাকে বলে এ যে মাছ, আপনারা ভাববেন না এটা কুচে মাছ, কুচে মাছ আর এই মাছ আলাদা। এই মাছ হচ্ছে ঘেরে টেরে থাকে, এরা ওই ছোটো ছোটো মাছ খেয়ে থাকে। এই দেখেন কেটে ধুয়ে নিয়ে আসছি, এটাই এবার রান্না করতে হবে। এই যে দেখেন রান্নার নিয়মটা একদম অন্যরকম। এই মাছটা প্রথমে আমি লবণ হলুদ দিয়ে জাল করে নেব। খুব সময় লাগে, খুবই সময় লাগে, কিন্তু কি করব, এটা বর খেতে পছন্দ করে, আমি তো খাবো না, আমি শুধু রান্না করব। তো এই যে দেখেন কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি। আপনারা কি কেউ কোথাও এই মাছটা পাবেন নাকি আমিই একা পাবো শুধু? আপনারা কি দোকানে টোকানে এগুলো কিনতে পাওয়া যায় নাকি কেউ খেয়েছেন কিনা আগে আমাকে জানাবেন। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু কুচে মাছ না। এই বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটুও লজ্জা করতেছে না? চুপচাপ বসে বসে শুধু দেখতেছেন। একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, পারলে একটু শেয়ার করে দেন যে আমি কীরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও বানাচ্ছি। পারলে একটু মানুষটা জানায় দেন যে তনু বৌদি কি সাহসী, কি সুন্দর, তার সাহসের কোনো ইয়া নেই, মানে কী সব বলে, একটু পামটাম দেন, সব দেখবেন মানুষ আমার ইয়ে দেখবে। ওরকম করেন কেন? হ্যাঁ, একটা মানুষ কষ্ট করতেছে। ওই দেখেন মাছ জাল করে করে, সেই জল কিন্তু ফেলা যাবে না, জল কমাই নিয়ে আসছি, তারপরেও এই মাছ একেবারে সিটেল। প্রথম যেদিন এই মাছ রান্না করেছিলাম আমি নর্মালি একটুখানি লবণ জল দিয়ে সিদ্ধ করেছিলাম, তারপরে হচ্ছে গিয়ে রান্না করছি, পরে বড়রে খাইতে দিছি, তখনও মাছ একদম কাঁচা। উফ, সেই দিনের কথা ভাবলে এখনও খুব ভয় লাগে যে সেদিন আমি কি জঘন্যভাবে রান্না করেছিলাম। বর কাঁচা মাছ খাইছিল, কাঁচা মাছের গায়ে কামড়ায় টেনে ছিটতে পারতেছিল না, মাছটা এতটা রবারের মতন চিট, সেদ্ধ হয়নি। তখন তো আমি রান্নাটাই করতে জানতাম না। এই রান্নাটা করতে বেশ সময় লাগে। পেঁয়াজ রসুন যা কিছু আপনার কৌটার ভিতরে মাংস রান্নার জন্য মশলা জমায় রাখছেন সব কিছু দিয়ে এই মশলাটা তৈরি করে নেবেন। মশলাটা সুন্দর করে কষে নিয়ে মাছটা যেটা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করেছিলেন, আমি সিদ্ধ করছি দেখতে পাইছেন, ওইটা দিয়ে দেবেন মশলা কষানোর মধ্যে। এখানে জিরে, লবণ, হলুদ, শুকনো জাল, কাঁচা ঝাল গুঁড়ো, তারপরে আদা, সব কিছু দিছি, লবণ দিছি, ঝালের পরিমাণটা বেশি দেবেন তা নাহলে কিন্তু কেমন একটা লাগবে। তো মশলাটা মাংসের মতো করে কষিয়ে এই কষানো মশলার ভিতরে মাছটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে তারপরে আবারও জল দিয়ে দেবো। এই যে দেখেন নামানোর পরে এই সেই মাছ, রে বাবা গো, এই হলো সেই এজে মাছ। এই যে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। যে আমার এতে আজকে মানে ভিডিওতে আজকে লাইক কমেন্ট করবে না তাকে এই সেদ্ধ মাছ খাওয়া দেবো, রান্না করে দেবো না। তো বন্ধুরা আমি এই ভিডিওটাতে করেছি, বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, আনন্দ লাগছিল, সব ঠিক আছে, কিন্তু এই রান্না করতে যে আমার যে কি কষ্ট হয়েছিল। এই মাছটা না, মাছ আমি খাই না, কিন্তু এর ঝোলটা খেতে যা ভালো লাগে, মাছের চেয়ে এই তো রান্নাটা করলে ঝোলটা খেতে খুব ভালো লাগে। কিন্তু কি বলবো, আমার কি এমন মরণ দশা হয়েছে, আমি কিছুই খেতে পারতেছি না, যা খাচ্ছি বমি আসতেছে। মানে আমার কাছে এসব আরও বেশি জঘন্য। এই দিনটা রান্না করছে, এটা এই দিন আমি ভাতই খেতে পারবো না। আমি হচ্ছে খেজুরের গুড় দিয়ে দুইটা ভাত খাইছিলাম, মানে এই যে রান্নাটা করার জন্য। আর এই মাছটা না বন্ধুরা আমি জাস্ট ভিডিও করার জন্য ধরেছি, বিশ্বাস করেন বাস্তবে এর গায়ে আমি ছুঁয়েও দেখবো না, কোনো দিন জীবনে দেখি না। আর এই যে দেখেন একদম মাংসর মতো করে ঝাল ঝাল কষা কষা করে এজা মাছ ভুনা করেছি। বর খেয়ে তো একেবারে হাত পা সব চেটে ফেলতেছে, ছেলেরও খুব ভালো লেগেছে। কিন্তু আমি শুধু এক চামচ ঝোল নিয়ে জাস্ট একটু টেস্ট করছিলাম যে কি ব্যাপার, কিন্তু তাও আমি খেতে পারিনি, আমার গা গুলাইছিল। সারাটা দিন আমি ভাত খাইনি, একবেলা খেয়েছিলাম, তাও হচ্ছে খেজুরের গুড় দিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও বিনোদন দিতে পেরেছে। ভালো থাকবেন সবাই, টাটা।